আরে এরা কারা?
ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমার মেয়ের রোল এক এবং দুই।
আমার কথা যে আমি ওয়ান থেকে ফাইভ তোমাতে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম, কিন্তু যে আমার এইটের রেজাল্টটা কেন পাবলিক করলো? আমি তো নিজে ইচ্ছাই পাবলিক করতাম নাকি লাইভে এসে যে আমার রেজাল্টটা পাবলিক করছে।
আলহামদুলিল্লাহ আমার মেয়ে দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ। তারপরে আমার মেয়ে মাসে পাঁচ থেকে সাত লাখ টাকা ইনকাম করে টিকটক করে।
সে আমার রেজাল্টটা পাবলিক করলো, সে ফাইভের রেজাল্টটা পাবলিক করলো না, সে তো টাস্কি খেয়ে পড়ে যেত। আপু তোমার রেজাল্টটা কি ছিল? তুমি আমার রেজাল্টটা পাবলিক করলে আমি তো লাইভে এসে সব বলে দিতাম নাকি? আমি তো লাইভে আসবো বলেই আমি সব রেডিমেডি করছি।
আচ্ছা, আমার মেয়ে যদি ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত গোল্ডেন এ প্লাস থাকে, রোল ওয়ান আর টু থাকে, তাহলে ওর নিশ্চয়ই যখন নাইনে উঠলো তখন ও নিশ্চয়ই কিছু একটা ছিল। ও বড় একটা অ্যাক্সিডেন্ট করেছিল, তোমরা জানো? এটা তোমরা জানো না। তখন তোমরা কই ছিলা? কই
তখন তোমরা কইছিলা? তখন তো তোমাকে কেউ পাওয়া গেছিল না নাকি?
ও ওর মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ছিল। ওর সমস্ত এক্স রে মেক্স রে আমার কাছে আছে, রিপোর্ট গুলো সবগুলো আমার কাছে আছে, আমি দেখাতে পারলে দেখাতে পারি। কিন্তু ওর হচ্ছে কি জানো, ও যখন ক্লাস নাইনে ওঠে তখন ও ছয় মাস বেড রেস্টে ছিল। ওর বাম পায়ের ওই গোড়ালি ভেঙে গেছিল, এই কারণে ও কিন্তু পড়ালেখা ঠিক মতন করতে পারি নাই। আর ও লাস্টে দুই মাসের ছয় মাসের পড়া দুই মাসে পড়ে দুইখানে ফেল করছে। তা থেকে আলহামদুলিল্লাহ আমি তো খুশি। তারপর আবার মেয়ে ওই টিকটক করে প্রতি মাসে পাঁচ থেকে সাত লাখ টাকা ইনকাম করে। এটা কয়জন পারে? কয়জনে? শোনেন, আপনাদের কিছু না, আমার মেয়ে যদি ফেলও করে তাও আমার মেয়ে, পাশ করলো আমার মেয়ে। আপনাদের কোনো কথায় আমার যায় আসে না, কিছু না। আমার মেয়ে টিকটক করে মাসে ইনকাম করে আমার কাছে দিলেই যথেষ্ট। পাশ করা টাস করা লাগবে না, এটা মেটার না। সবচেয়ে বড় মেটার হচ্ছে টিকটক করে টাকা আনা।
পিয়াল, তুমি একটা জিনিস খেয়াল করবা জানো, আমাদের যে বড়নাল গ্রামটা বুঝছো, এই গ্রামের মানুষ এত ভালো, এত সুন্দর, এই গ্রামের মানুষের কোনো অহংকার নাই। এই গ্রামের মানুষ একদম সহজ সরল, একদম সাদাসিধে মানুষ। এখানে নাই কোনো কারেন্ট, নাই কোনো ওয়াইফাই, নাই কোনো নেট। আমাদের বর্ণাল গ্রামটা অত্যন্ত ভালো। সমস্ত ভালো আমাদের গ্রামে। তোমার এরপরে দেখা এলো গ্রামের প্রধান গেট, বুঝছো?
একটা পান বানাই স্বামীর জন্য, তাতে সুপারি দেব, চুন দেব, জর্দা দেব সামান্য, একটা পান বানাই স্বামীর জন্য।
কারা বন্ধু কারা?
হচ্ছে আমার আব্বা আর আমার মা। বন্ধু,
তো তুমি না কইলে অন্য হজ করে আইছে?
বানাই স্বামীর জন্য, তাতে সুপারি দেব, চুন দেব।
মা, এইসব কি হচ্ছে মা? তুমি বাপরে কি করতেছো? আমার বাপ হজ করে আইছে।
বাজান তুমি আইছো, দেখ তোর মা টিকটক বানাচ্ছে।
বলে তুমি আদি মানুষ, আমি কি পাদি পাদি? তুমি এতদিন পরে বাড়ি আইছো, বলে নাইস নাইস মানাও।
আব্বা দেখছো?
তা তোমার হাতে দামি ফোন আসলো কেন? তিন ক্যামেরালা। আমার বন্ধু এই শহরের তা আইছে, আসতে আসতে অনেক ক্ষুধা লাগছে, অন্তত ওরে এক কিছু খাবার দাও, আমারও কিছু খাবার দাও, মেলা দিন পরে বাড়ি আইছি।
দাঁড়া বাজান, আমার আর একটা টিকটক আছে, ওইটা আমি বানাই নাই, তোরা একটু ঘুরে আই.
এত কষ্ট করে এত বছর পরে বাড়ি আসলাম, এসে বাপ মার যে অবস্থা দেখলাম, এখানে থাকা যায় না। চল খালা বাড়ি যাই।
একটা পান বানাই স্বামীর জন্য।
বন্ধু তুই যে কইলি যে তোর বাপ মানে এলাকা এত সহজ সরল, তা তোর বাপ মারা যায়, এই যে আইসে দেখলাম টিকটক বানাচ্ছে, তা এ দেহে তো ভালো লাগলো, চল এলাকাতে ঘুরে আসো।
চল বন্ধু, তোদের এলাকাটা দেখাই নিয়ে আসি। এই পোলাপান, এই তোরা এই জঙ্গলে বসে কি আরিস? হ্যাঁ,
সেই দাও না, গেম খেলছি গেম।
এই জঙ্গলের ভিতরে বসে বসে গেম খেলিস, এই ইন্টারনেট পাইস কই? ইন্টারনেট
ওয়াইফাই লাগাইছি, ওয়াইফাই গাছের উপরে ওয়াইফাই লাগাইছি।
এই এই পোলাপানকে বুঝছিস, ছোট ছোট পোলাপানকে ভালো কথা কইলাম, এ ভালো কথাকে কাজ হবে না। তুই এই গাছে উঠে ওয়াইফাই রাউটারটা ছেড়, আর আমি একে দেখতে আছি, দেখি কি করা যায়।
দাঁড়া আমি উঠে বলতেছি।
বন্ধু রান্না ওখান নিয়ে আই দি।
আগে মার তাহার দেখ ফানি দাও।
এ বন্ধু, এ এ পোলাপান নাকি যাওরা হাড়ি, বুঝলাম না। এরা বড় হলে অবশ্যই অবশ্যই হাইতে হবে। এরাই সমাজ নষ্ট করতেছে, এই কিশোর গানগুলো, এই টিকটক করে এরাই সমাজটা নষ্ট করতেছে বন্ধু। হাই হাই, দেশটা কি হয়ে গেছে বন্ধু।
বন্ধু চল যাই এমনি চা খেয়ে আসি, মাইকটা তো খালাম, পিঠ টিট ব্যথা হচ্ছে।
হয় বন্ধু, পোলাপান মাইরে একেবারে ফাটা লাইছে, চাটা খাই আসি চল।
ওকে।
এই ভিডিওটা লাস্ট ভিডিও, সাইড পাঁচটা ভিডিও আছে সব বাদ, এই ভিডিওটা ভালো হয় ধর।
আচ্ছা ওকে।
অ্যাকশন। হ্যাঁ, শুক্রবার ছাড়া মসজিদ জিলাপি দেয় না।
প্রতিবন্ধী নে
না রে ভাই বন্ধু, এরা হচ্ছে টিকটক বানাচ্ছে বুঝছিস, সমাজটা পচে গেছে। এই টিকটক আর রিলস ভিডিও সমাজটা শেষ করে ফেলাইছে।
স্লো মোশনটা তুই ভালো হয়নি, ওই জন্য কিরকম হয়েছে না। ঠিক আছে, এডিট করে সারিয়ে দিলি ভিউ হয়ে যাবে না দুই তিন হাজার।
হবে।
হবে।
কোন যাস ভাই? চা খাই যা ভাই, চা খাই যা।
কাট।
তুই কাজ করলি কে?
এরা ভিডিওর মধ্যে আকাশ করতেছে।
এই হালার পর হালা, তুই আমার হাজবেন্ড, আমার টিকটক দেয় নষ্ট করছিস। তুই কোন হাত দে আমার হাজবেন্ড, তুই কোন হাত দে তুই এই হাত।
কি অবস্থা সবার? ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।
এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন।
ওকে।